নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমাদের SIS family কিচেনের তরফ থেকে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি বানাচ্ছি আলু দিয়ে বোয়াল মাছের কালিয়া। এখানে বোয়াল মাছ নিয়েছি 6 পিস, নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, 5 মিনিটের জন্য রেখে দেবো। কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে একটু নুন দিয়ে দিলাম। এবার আমি বোয়াল মাছগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, দিয়ে এবার ঢেকে দিচ্ছি। এবার ঢাকা উঠিয়ে নিয়ে মাছগুলোকে একবার উল্টে দিচ্ছি। আবার ঢেকে দিয়েছিলাম, ঢাকা উঠিয়ে নিয়ে এবার মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। আরেক ব্যাচ মাছও ভেজে আমি উঠিয়ে নিয়েছি। এবার আমি এখানে দুটো বড় সাইজের আলুকে বড় বড় করে কেটে নিয়েছিলাম, সেই আলুটা দিয়ে দিচ্ছি। আলুটাকে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এবার আবার ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢেকে রাখবো। আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নিচ্ছি। এবার আরেকটু তেল দিয়ে দিয়ে দিচ্ছি 1 চামচ কালো জিরে ফোড়নে। আর এখানে হাফ ইঞ্চি আদা গ্রেট করে নিয়েছি আর 2 কোয়া রসুনকে গ্রেট করে নিয়েছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি, একটু ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ কাঁচা লঙ্কা বাটা। কাঁচা লঙ্কাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি, নাহলে কাঁচা লঙ্কার কাঁচা কাঁচা গন্ধ এসে যাবে। একটু কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিব একটা বড় সাইজের টমেটো কুচোনো। টমেটো দেওয়ার পর দিয়ে দিলাম 1 চামচ নুন। এবার ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পেঁয়াজ বাটা। এবার আবার ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছেড়ে আসে। বোয়াল মাছের এই রেসিপিটা বানালে আর কিছুই লাগবে না, এতেই এক থালা ভাত খাওয়া হয়ে যাবে। এখানে নিয়ে নিয়েছি আমার বাড়ির বেশ কয়েকটা ধনে গাছ। এবার ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে।
এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ হলুদ আর হাফ চামচের থেকে একটু কম গুঁড়ো লঙ্কা। এবার একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি 1 চামচ জিরে, 1 চামচ ধনে গুঁড়ো জলে গুলে দিয়ে দিলাম। এবার মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব আলুটাকে। আলুর সাথে মশলাটা আবার একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার আমি ঝোলটাকে ঢেকে দিচ্ছি যতক্ষণ না ঝোলটা ফুটে ওঠে। এবার ঝোলটা ফুটে গেছে, আমি ধনে পাতার গোড়ার দিকটা দিয়ে দিলাম। এটা টাটকা ধনে পাতা বাড়ির, তাই দিলাম। এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। সব মাছগুলো দেওয়ার পরে আমি আবার 5 মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। ঢাকা উঠিয়ে নিলাম। এবার বাকি ধনে পাতাটা দিয়ে দিলাম। ঝোলের মধ্যে হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়েছিলাম, কোনো কারণে স্কিপ হয়ে গেছে। আলু বোয়াল মাছের কালিয়াটা একদম রেডি হয়ে গেছে। সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার এই রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো নতুন রেসিপি নিয়ে।